টেকনাফ আল জামিয়া আল ইসলামিয়া মাদ্রাসার মেধাবী ছাত্র হাফেজ আব্দুর রহমানের জানাজা সম্পন্ন। টেকনাফ আল জামিয়া আল ইসলামিয়ার অধ্যয়নরত জামাতে শাহরুমের মেধাবী ছাত্র হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। টেকনাফ সাবরাং ইউনিয়নের কয়েনছড়িপাড়া গ্রামের হুসাইন আহমদের পুত্র আব্দুর রহমান। জানা যায়, গতকাল সকাল থেকে অসুস্থতা বোধ হলে টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় 18 বছর বয়সে রাত 2টা 25 ঘটিকার সময় হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আল জামিয়া আল ইসলামিয়ার টেকনাফ বড় মাদ্রাসার প্রধান পরিচালক ও শাইখুল হাদিস আল্লামা মুফতি কিফায়তুল্লাহ শফিক সাহেবের ইমামতিতে বাদ জোহর বিকাল 2 ঘটিকার সময় দক্ষিণ সাবরাং আলীর ডেল জামে মসজিদ মাঠে নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। পরে আলীর ডিল জামে মসজিদের সামাজিক কবরস্থানে দাফন সম্পন্ন করা হয়। হাফেজ আব্দুর রহমান গ্রামের একটি মাদ্রাসায় অল্প সময়ে হিফজ সম্পন্ন করে আল জামিয়া আল ইসলামিয়া টেকনাফ বড় মাদ্রাসায় দীর্ঘ 8 বছর বন্ধু বান্ধবের সাথে অধ্যয়নরত ছিলেন। একজন হাফেজে কোরআন ছেলের ইন্তেকালে উস্তাদ, বন্ধু বান্ধব, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, ভাই বোন, শুভাকাঙ্ক্ষী ও এলাকাবাসী কান্নায় ভেঙে পড়েন।
সবাই তো চলে যায় কাছে থেকে অজানায়, সবাই তো চলে যায় কাছে থেকে অজানায়। তোমার চলে যাওয়া এত বিষাদ কেন লাগে? হাজার লাশের ভিড়ে তোমার দেহটা কেন এত মায়া মায়া লাগে? তুমি ছিলে প্রিয়জন, তুমি আপনজন, তোমায় হারিয়ে লাগে বড় একা। سقى الله ثراك وجعل الجنة مثواك. سقى الله ثراك وجعل الجنة مثواك. কালামুল্লাহ বুকে হাফিজে কোরআন, তোমায় হারিয়ে সবে কাঁদে পেরেশান। কালামুল্লাহ বুকে হাফিজে কোরআন, তোমায় হারিয়ে সবে কাঁদে পেরেশান। নামে আশরাফ তুমি ছিলে ও সারা, তোমার তুলনা ছিলে তুমি একা।